হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দীপাবলি। অবশ্য আমার তোমাদের বলতে অনেক লেট হয়ে গেল, তো ভিডিওটা ছাড়তে তো অনেক লেট হয়ে গেছে, মানে অনেক দিন ধরে না এডিট করা হয়নি, তো খুব লেট করে এডিটটা করেছি। তো সবাইকে আমি ফার্স্টেই জানাই বড়দের প্রণাম আর ছোটদের জানাই প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা। আর তোমরা তো সবাই ঘুরেছো জানি, খুব ঘুরতে গেছো অনেক জায়গায়, তা কারা কারা কোথায় কোথায় গেছো সবাই একটু কমেন্টে কিন্তু জানিও। আর আমার না বেশি কোথাও যাওয়া হয়নি, আড়ংঘাটাতেও হয় আমাদের, তবে রানাঘাট হয়, ময়ূরহাট, অনেক জায়গাতেই অনেক অনেক ভালো প্যান্ডেল হয় বা থিম হয়। তো আমার বেশি কিছু যাওয়া হয়নি, জাস্ট বগুলাতেই বেরিয়েছিলাম দুদিন। তো ফার্স্ট আমরা আজকে বগুলাতে যখন যাচ্ছিলাম, ফার্স্টেই হচ্ছে ভেবেছি আশ্রমপাড়া দিকে যাবো, আশ্রমপাড়াটা দেখবো, তারপর বেনফিশ মার্কেট আছে আর বগুলা হাই স্কুল মাঠ কলেজের পাশে, ব্যাস ওই কটা দেখে আমরা চলে আসবো। তো ফার্স্টে দেখো বলতে বলতে আমরা অলরেডি চলে গেছি। এটা হচ্ছে আশ্রমপাড়া হয়েছে, তোমরা কে যে যে গেছো তারা তারা ঠিক চিনতে পারবে। তো ফার্স্টে দেখো এটা হচ্ছে আম্বেদকর ক্লাবের একটা মানে প্যান্ডেল। তো থিমটা না খুব সুন্দর করেছিল, মানে একটা হাঁড়ির একটা থিম করেছিল আর বাঁশ দিয়ে, বাট ভালো লেগেছে। আর তোমাদের কার কেমন লেগেছে, যারা যারা গেছে সবাই একটু কমেন্ট করে জানিও। আমি গেছি, আমার প্রচুর পরিমাণে ভালো লেগেছে জিনিসটা, নতুন ইউনিক জিনিস করেছে ওরা। দেখো বলতে বলতে অলরেডি আমরা চলে এসেছি। বোন আর আমি গল্প করতে করতে যাচ্ছিলাম অনেক কিছু বলতে বলতে। তো সেই আমরা অলরেডি দেখো চলে গেছি। এখানে অনেকটা ফাংশন হচ্ছিলো, তো কাকে কাকে এনে মানে অনেককে এনেছিলো, আমি চেনা নেই আমার এগুলো কার মানে কাদের নিয়ে এসেছিলো। তো যাই হোক, গানগুলো শুনে আমার খুব ভালো লেগেছিলো। আমি অনেকক্ষণ একটু দেখলাম, দেখার পরে প্যান্ডেলে মানে ঢুকে পড়লাম প্রতিমা দর্শন করার জন্য আর প্যান্ডেলের যে থিমগুলো করেছিলো সেগুলো দেখার জন্য। তো দেখো পুরোটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে, মানে এত সুন্দর হয়েছে না, অনেকে অনেকক্ষণ ধরে দেখছে। আর আমি কিছু ছবি টবি তুলে নিলাম। ফার্স্টে ছবি তোলার পরে বোন কিছু ছবি তুলে নিল, তোলার পরে আমরা প্রতিমা দর্শন করে নিলাম। খুব সুন্দর হয়েছে আর সব প্রতিমাই খুব সুন্দর। আর এটাও আমার দেখে খুব ভালো লেগেছে থিমটা সব কিছু দেখে। দেখো দেখার পরে আমি বলছিলাম বোনকে চলো একটু ফাংশনটা দেখি তারপর যাবো। তো অনুষ্ঠানটা খুব ভালো করেছিল, বোন আর আমি কিছু দেখলাম। দেখার পরে আমরা দেখো অলরেডি এখানে বেরিয়ে পড়েছি। এখন যাবো হচ্ছে আমরা বেনফিশ মার্কেট। তো বেনফিশ মার্কেট হয়তো বললে চিনতে পারবে না, এটা হচ্ছে স্টেশনের পাশেই, স্টেশনের রাস্তাটার পরে। তো এখানে একটা করেছিল পুতুলের থিম, মানে কাঠের পুতুলের একটা থিম করেছিল। তো ফার্স্টে ঢুকে হচ্ছে প্রতিমাটা দর্শন করে নিলাম। করার পরে আমি কিছু ভিডিও করে নিলাম, বোন কিছু ভিডিও করে দিয়েছিলো আমাকে পেছন থেকে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখার পরে দেখো আমের বোন প্রণাম সেরে নিলাম।
দেখো খুব সুন্দর সবকটা, তোমাদের ফার্স্টে বললাম সবকটা প্রতিমাই খুব সুন্দর হয়েছে। বলতে বলতে আমরা বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে হাই স্কুল মাঠটা যাবো, তারপর কলেজটা থেকে কমপ্লিট করে ফেলবো। তো বোন আর আমি গল্প করতে করতে অনেকেই গেছি, তারা সামনে আর আমি আর বোন পেছনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখন হচ্ছে হাই স্কুল মাঠে যাবো। তখন চলেও এসেছি। হাই স্কুল মাঠের একটা থিম করেছিল, মানে ব্রিজ ভেঙে যাওয়ার জোড়া লাগে এইসবের নিয়ে। যাই হোক, মানে এখানে একটা থিম করেছে, এটা হচ্ছে লন্ডনের ব্রিজ, মানে থিম করেছিল, যাই হোক সেটাই তোমাদের দেখালাম। আর এখানে হচ্ছে কাঠের পুতুল একটা কী করেছিল আমি ঠিক আমি দেখিনি। আমি এত ভিড় না, এত ভিড় দেখে আমি চলে এসেছি, এত লোক ছিল। আর আমার বেশি লোকজনের ভিতরে থাকতে ভালো লাগে না, যেটা সত্যি কথা। দেখো এখন বোন আর আমি বাড়ি যাবো, বাড়ি যেয়ে সব অনেক কিছু কিনেছি, সেটা হচ্ছে তোমাদের বাড়িতে যেয়ে দেখাবো। আর বোন তো বাজিয়ে কিনেছে, বাড়ি যাবার ফাটাতে মানে পোড়াতে পোড়াতে আসছে দোকানের থেকেই ই করে। আর এখন তখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি, মানে গাড়ি থেকে নেমে গেছি, জাস্ট 2 মিনিট পরে আমাদের বাড়িটা। তো এ দেখো এই ক্লাবে না পুজো হয়, তো ঠাকুরটা তোমাদের হয়তো দেখানো হয়নি, তো পুজোটা কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য ফাঁকা ফাঁকা। আর বোন আর আমি যাচ্ছি। দেখো এত মানে না ওই এত গরম না, গরমের ভালো লাগছে না। তো বোনকে বলছে আমার আর ভালো লাগছে না, বোন বলছে না বেশিক্ষণ তো না, এইটুকু চল। আর আমার না সত্যি কথা বলতে গরম বা গরমের ভেতর কোথাও যেতে ভালো লাগে না। আর এবার এবছরের পুজোটা অনেক আগে আগেই হয়েছিল। আর দেখো আমার বোন দেখাচ্ছে দিদি এসব এসব কিনেছে, আমি বলছি হ্যাঁ অনেক কিছু কেনা হয়ে গেছে। আর আমি মেলায় গেলে না অনেক কিছু কিনতে ভালো লাগে। তোমাদের কার কার কিনতে কেমন লাগে এটা কমেন্টে জানিও। আমার তো প্রচুর পরিমাণে খুব কিনতে ভালো লাগে। আর তোমরা কে কোথায় গেছো সবাইটা কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই।